গাইস, আমাদের অনেকের দেখা যায় যে একটা সমস্যা, কমন প্রবলেম থাকে, সেটা হচ্ছে আনইভেন chest. Chest একটা মাসেল বড়, একটা chest ছোট, এরকম অনেকেরই হয়ে থাকে। ব্যায়াম শুরু করার আগেও হইতে পারে, আবার ব্যায়াম শুরু করার পরেও কিছুদিন ব্যায়াম করার পরেও দেখা যেতে পারে যে একটা chest বেশি ডেভেলপ হয়েছে, একটা একটু কম ডেভেলপ হয়েছে। তো এইটা কিভাবে আমরা ঠিক করতে পারি সেটা নিয়ে আমি ছোট্ট একটা ডিসক্রিপশন দিব, আপনাদেরকে বোঝানোর ট্রাই করবো এবং এটা কিভাবে আপনারা সমাধান করতে পারেন এই সাজেশনটা শুনলে আপনারা পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। এক নাম্বার হচ্ছে চেস্টের ওয়ার্কআউটটা যখন করবেন তখন মেনটেন করবেন যে ডাম্বেল প্রেস করার জন্য, আর হচ্ছে মেশিনের সিঙ্গেল হ্যান্ড যেই ব্যায়ামগুলো আছে দুইটা একসাথে অ্যাডজাস্ট করা বার, সেখানে আপনারা চেস্ট প্রেস বা প্রেস ওয়ার্কআউটগুলো করবেন না। সেক্ষেত্রে দেখা যাবে যে আপনার দুই হাতের শক্তি সমান না হওয়ার কারণে আপনি যদি স্মিথ মেশিনে প্রেস করেন তখন আপনার হবে কি, আপনি এক হাতে বেশি শক্তি দিতেছেন, আরেক হাতে কম শক্তি দিতেছেন, সেক্ষেত্রে বারটা ঠিকই উঠবে, বাট আপনার চেস্টের প্রেশারটা দুই সাইডে সমানভাবে পড়বে না। এর জন্য আপনারা করবেন কি, ডাম্বেল দিয়ে লাইট ওয়েটে ডাম্বেল প্রেস করা ট্রাই করবেন। যখন আপনারা ডাম্বেল প্রেস করবেন, দেখা গেল যে ডাম্বেল প্রেস আমি করতেছি, ডাম্বেল প্রেসটা যখন আমি করব তখন কিন্তু আমি দুই হাতে সমান ওজনটা সমানভাবে আমি উঠাচ্ছি। যেমন দেখা গেল যে এই যে এখন আমি ডাম্বেল প্রেস করতেছি, আমার দুইটা হাত সমানভাবে উঠতেছে, সমানভাবে নামতেছে। সো সেক্ষেত্রে আমার কিন্তু দুই দিকেই চেস্টে সমানভাবে সমান ওজনের একটা ওয়ার্কআউট হচ্ছে। সেক্ষেত্রে আমার কিন্তু chest দুইটা দুই রকম হওয়ার সম্ভাবনা অনেকটাই কমে যাবে। আর হচ্ছে যখন আপনারা হচ্ছে বারবেল দিয়ে ম্যানুয়াল বেঞ্চ প্রেস করবেন তখনও খেয়াল করবেন যে বার যাতে বাঁকা না হয়। দেখা যায় যে অনেকে ডান হাতে শক্তি বেশি, ডান সাইডটা একটু উঁচা হয়ে যায়, বাম সাইডটা একটু ডাউন হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনার দুই সাইডে দুই রকম ব্যালেন্স হচ্ছে। এই জিনিসটা আপনারা খেয়াল করবেন এবং এটা খেয়াল করে ব্যায়াম করার ট্রাই করেন। আস্তে আস্তে যখন দেখবেন যে দুই হাতে সমানভাবে প্রেস করতেছেন তখন দুইটা chest আবার আস্তে আস্তে সমান হয়ে যাবে। তো একটু 19-20 থাকতে পারে, কিন্তু অনেকটাই ঠিক হয়ে যাবে, যেটা বোঝা যাবে না। সো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।